আমাদের সঙ্গে রয়েছেন দক্ষিণ কলকাতার trinamool congress এর প্রার্থী Mala Roy. দিদি, সকাল থেকে তো শান্তিপূর্ণভাবেই দক্ষিণ কলকাতার ভোট চলছে, কেমন দেখলেন?
না, সব জায়গাতেই ভালো ভোটই চলছে, কিন্তু কিছু কিছু জায়গায় ইভিএম মেশিনটা অনেক জায়গাতেই খুব ডিস্টার্ব করেছে সকালের দিকে। সেগুলো সময় কোথাও এক ঘন্টা লেগেছে, দেড় ঘন্টা লেগেছে সারিয়ে দিতে বা চেঞ্জ করে দিতে, ফলে ওই সময় একটু স্লো হয়ে গেছিলো। এই ওই জন্যে সকালবেলা বেশ কিছু জায়গাতেই খুব স্লো ভোটিং হয়েছে। এখন মোটামুটিভাবে ভালোই ভোট চলছে। দুপুরবেলার থেকে সব খাওয়া দাওয়ার পর সবাই বেশ ভালোই ভোট দিতে নেমেছে। আর কিছু কিছু ওই আমাদের ইয়েদের সিকিউরিটি যারা রয়েছে আর কি, যারা যাদের ওই এগুলোকে সেন্ট্রাল বাহিনী বেশ কিছু জায়গায় খুব মিসবিহেভ করছে, মানুষের সাথেও করছে, ভোটারদের সঙ্গে করছে, আমাদের কিছু এজেন্টদের সাথেও করেছে।
সেন্ট্রাল ব্যাংক।
আবার কিছু কিছু জায়গায় মানে এমন ধাক্কাধাক্কি করেছে, চিড়ে দিয়েছে, মহিলাদের হাত চিড়ে দিয়েছে। এইসব কিছু কিছু বেশ মানে ওরাই যারা যে অসভ্যতাটা একটু বেশি ওরাই করছে। এবং নাহলে প্রিসাইডিং অফিসাররাও ঠিকই আছে, ও তারাও নিজস্ব, তাদের তরফ থেকেও আমাদের কোনো অভিযোগ নেই মানে তাদের ব্যাপারে। আর অন্যান্য যারা মোটামুটি মানুষ আসুক, গণতান্ত্রিকভাবে তারা ভোট দিক, আমরা এটাই চাই। হ্যাঁ, মানুষ যাকে পছন্দ করবেন, যে প্রার্থীকে পছন্দ করবে বা যে দলকে পছন্দ করবেন, মানুষ ভোট দিক, এটাই আমরা চাই। ফেয়ার ভোট হোক।
ঠিক,
কিন্তু এক্ষেত্রে মানে একা মানে দীর্ঘ দাঁড়িয়ে থাকলে ভোটাররাও বিরক্ত হচ্ছে, তারা অনেকেই ফিরে চলে যাচ্ছে, ওয়েদার খারাপ, ওয়েদার তখন সকালের দিকে খুব গরম ছিল, এই জায়গাটার জন্য অনেকে ফিরে যাচ্ছে।
বিরক্ত হয়ে গেছে। হুম হুম
অনেকে আবার মোবাইল ফোন নিয়ে ঢুকতে দিচ্ছে না, তারা অনেকেই মোবাইল সঙ্গে এনেছেন, তাও বলছেন যে বলছেন আমরা দেখুন আমরা অফ করে দিয়েছি, সেটা নিয়েও কিছু হ্যারাস করেছে।
হুম হুম
এইগুলো আর কি আমাদের একটু মানে আমার অভিযোগ বলতে পারেন।
দিদি, আজকের যে শেষ যে এই নটা, এই নটার যদি আমি দু হাজার উনিশে তাকাই তাহলে ন নটাই একদম তৃণমূলের পকেটে ছিল। কি মনে হচ্ছে এই নটাই কি এবারও তৃণমূল থাওয়া বসাচ্ছে?
একদম একদম নটায় তৃণমূল কেন, আমাদের এবারে বিয়াল্লিশটার মধ্যে আমরা আশাবাদী, আমরা অনেক অনেক গতবার থেকে অনেক সিট বেশি পাবো, অনেক সিট পাবো, অনেক অনেক।
আসন সংখ্যা বাড়বে। দিদি, দক্ষিণ কলকাতার ক্ষেত্রে আসবো। দক্ষিণ কলকাতার সাত সাতটি বিধানসভার মধ্যে বেশ কয়েকটি ওয়ার্ডে গতবার trinamool congress পিছিয়ে ছিল, কিন্তু বিধানসভায় সেটা মেকআপ দিয়ে বেরিয়ে গেছে। কি মনে হচ্ছে এবার সেই সব কিছু নিয়ে?
হ্যাঁ, সেটা ধরুন বিধানসভার ক্ষেত্রে একরকম মানুষ ভোট দেয়, লোকসভার ক্ষেত্রে একরকম দেয়, সেইভাবে পিছিয়ে বা এগিয়ে থাকাটা নির্ভর করে, বা পৌরসভায় অন্য আঙ্গিকে ভোট দেয়। তো এক্ষেত্রে মোটামুটিভাবে হ্যাঁ ভোট পড়েছে, ভালোই পড়েছে। এবার আশা করছি এবার গতবারের থেকে চেঞ্জ হয়ে যাবে।
Mala Roy আমাদের সঙ্গে রয়েছেন এবং তিনি এইবার মানে দ্বিতীয়বারের জন্য Mala Roy জয়যুক্ত হলে এরপর লোকসভায় দক্ষিণ কলকাতার হয়ে কি কি চিন্তা ভাবনা রয়েছে?
দেখুন, সেটা তো আগে জয় হোক, এটা আজকে বলার দিন নয়। আজকে নির্বাচনটা ঠিক মতো হচ্ছে কিনা খবর নেওয়ার দিন। এখনও ছটা অবধি ভোট চলবে। যেখানে যেখানে দেড় ঘন্টা এক ঘন্টা দেরি হয়েছে মেশিনের জন্য, সেখানে আরও কিছু সময় ইলেকশন কমিশন নিশ্চয়ই অ্যালাউ করবেন। সুতরাং ভোটটা হয়ে যাওয়ার পর আমরা বলতে পারবো কি করতে পারবো না করবো, এবং সেটা চার তারিখের পর বলা সম্ভব যে যে কোন কাজটা আগে করবো, প্রায়োরিটি বেসিসেই হবে।
বিরোধীদের হ্যাঁ ঠিক, বিরোধীদের কিছু অভিযোগ যেটা প্রতিবার হয় এবারও হচ্ছে যে তাদের এজেন্টকে বসতে দিচ্ছে না, এই অভিযোগ ইতিউতি কিন্তু মিলেছে।
সকাল থেকে ভোরবেলা থেকে আমি এরকম কোনো অভিযোগ শুনিও নি বা ইলেকশন কমিশনও তারা কোথাও জানায়নি, এটুকু আমি জানি। এবং যদি কিছু অপ্রিয় ছোটোখাটো ঘটনা ঘটে থাকে সেটা তাদের আইডেন্টিটি কার্ড ফার্ড না থাকার কারণে হয়তো হয়েছে টয়েছে, এরকম হতে পারে। কিন্তু মানে এজেন্টদের তুলে মেরে দেওয়া হচ্ছে, মানে তাড়িয়ে দেওয়া হচ্ছে বুথ থেকে, এই ঘটনার খবর কোথাও নেই, দক্ষিণ কলকাতা অন্তত নেই।
দক্ষিণ কলকাতা trinamool congress এর একেবারে শক্ত ঘাঁটি, মানে এখান থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় ছবারের সাংসদ নির্বাচিত হয়েছেন, সাতবারের মধ্যে একবার যাদবপুর এবং ছবার দক্ষিণ কলকাতা থেকে। তারপরে mala roy, প্রচার পর্ব সবকিছু মিলিয়ে জয়ের বিষয়ে কতটা কনফিডেন্ট?
না, আমরা খুব আশাবাদী যে আমরা জিতবো, জিতবো তো বটেই। মার্জিনটা গতবারের থেকে বেশি হবে কিনা সেটাই নিয়েই আলোচনা করছি, এবং মনে হয় গতবারের থেকে মার্জিন অনেক অনেক বাড়বে।
বেশ, মালা বেশ mala roy আমাদের সঙ্গে ছিলেন। গতবারের থেকে মার্জিন বাড়বে তিনি আশাবাদী, তবে এখনো কিন্তু ভোট চলছে, তবে অবশ্যই উত্তর মিলবে চৌঠা জুন রেজাল্ট আউটের দিন। পরীক্ষা চলছে, পরীক্ষার্থী কিন্তু আশাবাদী যে ভালো ফলাফল হবে।